তুমি এটাকে কিভাবে প্ল্যান করলে আমাকে হারিয়ে দেওয়ার? কারণ আমাদের কাছে অনেক খাবার ছিল এইটি ডেজ সার্ভাইভ করার। আমার বাড়ি ফেরারও কোনো চিন্তা নেই। আর সব থেকে বড় কথা, আমরা ক্যাম্পে খুব মজা করেছি। কিছু করার নেই।
না, কারণ আমি এইসব জিনিস একদম পছন্দ করি না। ভাবতেও চাই না যে আমার হাতে নাইনটি ডেজ সময় আছে, ব্যাগে এতগুলো খাবার আছে।
কিন্তু টোয়েন্টি ডেজ বা থার্টি ডেজ ধরে তুমি এখানে থাকতে চাও, লিঙ্কনের কি হবে?
না মানে আর কি, আমার মনে হয় অন্যের ছেলের নাম ওয়েপন হিসেবে ইউজ করা উচিত নয়, সেটা একটা অন্যায়।
আমি এখানে যে কোনো ওয়েপেন ইউজ করতে পারি,
পরিস্থিতি জটিল হচ্ছে।
তুমি আমাকে বলার কে হও? আমি যতদিন খুশি এখানে টিকে থাকতে পারি।
মনে হয় সেরকমই।
ওয়াও, এবার তাহলে ডে ফর্টির চ্যালেঞ্জের পালা। তোমাদের দুজনের কাছেই সার্ভাইভাল আইটেম থাকবে। তোমরা সেটা পেতে চাইলে তোমাদের শুধু বোর্ডে সেটা লিখতে হবে। যদি তোমরা দুজনেই একই জিনিস লেখো তাহলে কেউই সেটা পাবে না। তাই তোমাদের একে অপরকে কনভিন্স করতে হবে আলাদা আলাদা আইটেম নেবার জন্য। প্রথম আইটেম হিসেবে একটা ফিশিং পোল ছিল, যাতে সমস্ত রকমের টোপ ছিল প্রয়োজন মতো। তোমরা কি একটা জিনিস ছেড়ে দিতে পারবে কিছু না পেয়েও? ওরা দুজনেই লিখেছে ফিশিং রড, যেটা ভালো শুরু নয়। আমাদের পরের আইটেম হলো ডুড ওয়াইপস, যারা এই ভিডিওটাকে স্পন্সর করেছে। ডুড ওয়াইপস হলো ফ্লাশেবল ডিসপোজেবল ওয়েট ওয়াইপ, যেটা নাইনটি নাইন পার্সেন্ট গাছের অংশ এবং জল দিয়ে তৈরি হয়েছে।
বাহ, খুব সুন্দর এটা।
এটা তোমাদের গোটা জীবনের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভোট হতে পারে। এটা শুধুমাত্র টয়লেট পেপারের থেকে ভালো তাই নয়, ডুড ওয়াইপস স্নানের কাজেও ব্যবহৃত হতে পারে, যেটা এদের দুজনের কাজে লাগবে। ও লিখেছে ডুড ওয়াইপস আর ও লিখেছে ওয়াও, কনগ্রাচুলেশনস, এই নাও তোমারটা।
কিচ্ছু না,
ও, আমি ডুড ওয়াইপস পেয়েছি।
তিন নম্বর আইটেম ডুড ওয়াইপস এর থেকেও বেশি, কারণ তারা এই ভিডিওর স্পন্সর। ডুড ওয়াইপস এর ব্যাপারে তোমার কি ধারণা?
আমার মনে হয় এটা কাজ করছে।
হ্যাঁ, এটা খুব ভালো কাজ করে। এবার ভোটের পালা। তুমি কি কিছু লিখলে? ও কিছু লেখেনি। ঠিক আছে, এই নাও তোমার ডুড ওয়াইপস।
হেই,
যদি তোমাদের এটা পছন্দ হয় এবং ডুড ওয়াইপস ট্রাই করতে চাও তাহলে ওয়ালমার্ট, অ্যামাজন বা যে কোনো শপে যেতেই পারো, তারা ওখানে এটা বিক্রি করে। নর্মাল টয়লেট পেপার ইউজ বন্ধ করো, ওটা হেরোদের জন্য। এক মাস পরে নিজেদেরকে পরিষ্কার করা ওদের মনোবল বাড়ালো এবং এই মুহূর্তে যে কেউ তাদের টিমের জন্য জয় এনে দিতে পারে। কিন্তু মেয়েদের ইচ্ছাকৃতভাবে নিজেদেরকে এলিমিনেট করবার স্ট্র্যাটেজিকে ধন্যবাদ। ফেডরার এখন খাবার নিয়ে কোনো চিন্তাই ছিল না।
ও বলছিল কতটা গ্যাস আছে তোমার ট্যাঙ্কে, আর আমার উত্তরও ততক্ষণ পাবে না যতক্ষণ না এই খেলাটা ও কুইট করছে।
যতদিন যাচ্ছে টিজে তত কনফিডেন্ট হচ্ছে যে ছেলেদেরকে সে জেতাতে পারবে।
আমি এই চ্যালেঞ্জ ফাইভটাকে নিয়ে এতটাই উত্তেজিত যে এটাকে ছাড়া আমি আর কোনো কিছু ভাবছিই না। চ্যালেঞ্জ ফাইভটা শেষ করতেই হবে। আমি খুব সারপ্রাইজ হয়ে যাব যদি আমি চ্যালেঞ্জ ফাইভটাকে শেষ করতে পারি।
যদিও চ্যালেঞ্জটা এখন ওয়ান ভার্সেস ওয়ান, তবুও টিজে এবং ফেডরা তাদের টিমের জন্য এই পাঁচ লাখ ডলারের পুরস্কার মূল্যটা জিততে চায় এবং টিজের মনে হচ্ছিল জয় শীঘ্রই আসতে চলেছে।
আমি আজকে দ্বিগুণ ভাত খেতে চলেছি শুধুমাত্র এটা বিশ্বাস করানোর জন্য যে আমি ডে ফিফটি চ্যালেঞ্জটা ভালোভাবে জিততে চলেছি।
এবং এখন সময় ওদের সহ্য শক্তিকে পরীক্ষা করবার, এবং দেখা যাক ডে ফিফটির চ্যালেঞ্জ টিজের পক্ষে যায় কিনা। কন্টেস্ট্যান্টস চলে এসো, চলে এসো। আমি পঞ্চাশ দিন নিয়ে কিছু করতে পারিনি, কারণ আমি এখন সাত দিন গুহার ভেতরে কাটাচ্ছি, তাই আমি হলোগ্রামিং করছি।
কেফটা কেমন ছিল?
ও মাই গড, এটা পাগলামি! এটা ভয়ানক ছিল, আমি মিথ্যে বলছি না। তোমরা একে অপরকে বেশ কয়েকদিন দেখোনি, কথা বলতে চাও?
ঠিক আছে, ডে ফিফটির চ্যালেঞ্জ কি হবে বলে তোমাদের মনে হয়?
আমার কোনো আইডিয়া নেই, আমি শুধু একটা কন্টেনার দেখতে পাচ্ছি যাতে জিনিস আছে।
ডে ফিফটিতে আমরা সেলিব্রেট করব, তাই তোমরা দুজনেই পাবে ফিস্টেবলস।
ইয়েস,
কিন্তু ওরা যেটা জানতো না, একটা টুইস্ট আসছিল। তোমরা দুজনেই মাল্টিপ্যাক চকলেট পাচ্ছ।
খুব ভালো এটা, thank you.
এগুলো গোটা দেশ জুড়ে ওয়ালমার্ট, অ্যালবার্টসন এবং ক্রোগার্সে পাওয়া যাবে। যাও ফিস্টেবল কেনো এবং নিজের জন্য ট্রাই করো।
সেটাই।
ক্যাম্পে ফিরে যাও তোমরা, চকলেট এনজয় করো এবং সেভ করো তোমরা।
ইয়ে,
ডে সিক্সটিতে দেখা হচ্ছে।
ওরা কি দূরে আছে?
হ্যাঁ,
ঠিক আছে চ্যান্ডেলার, ওরা যেটা জানে না যে ওদের একটা চকলেট বারের মধ্যে একটা মেসেজ আছে, যেটাতে লেখা আছে ওদেরকে ফিরে আসতে হবে মাঝখানে তিন দিনের খাবার পাবার জন্য। ভিউয়ার্সদের খাবারগুলোকে দেখাও। দেখা যাক কে প্রথমে মেসেজটাকে পায় এবং খাবারটাকে জিতে নেয়। দুদিন পরে দেখা হচ্ছে চ্যান্ডেলার।
I love you. এই দাঁড়াও, বলে যাও। বললোই না।
চ্যালেঞ্জ ফাইভে আমি ফাইনালি ফেস্টিভ্যালস পেয়ে গেছি। এগুলো হচ্ছে চকলেট। চকলেটগুলো গলে যাবে, তাই এগুলোকে রাখার জন্য আমাকে একটা ভালো জায়গা খুঁজতে হবে।
আমার মনে হয় আমি আর একটা প্যাকেট খুলি, কারণ এটা সত্যিই অনেকগুলো। তবে এটা আমি জিতেছি বলে কথা।
কিছু খাবার খাওয়ার পরে আমি একটু হেঁটে আসি, কারণ আমাকে সুস্থ থাকতে হবে এই কম্পিটিশনটাকে জেতার জন্য। আমার মেন্টাল হেলথ এই মুহূর্তে কেমন আমি ঠিক বলে বোঝাতে পারবো না।
টিজে বেশ কনফিডেন্ট ছিল, সে খাবার বাঁচানো নিয়ে এতটাই সিরিয়াস ছিল যে সে ফিস্টেবল খুব বেশি ইউজ করেনি
আমি চকলেটটা একটু বেশি খাচ্ছি, কারণ এটাই আমার জন্য এখন বেটার। আর একটু একটু করে খাচ্ছি, কারণ আমি জানি এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে।
এবং সে বাঁচিয়েও ছিল। টিজে চকলেটগুলোকে স্পর্শ না করেই আগামী তিনটে দিন কাটিয়ে দিল। তারপর ডে ফিফটি সেভেনে সে ফেভারিট ফ্লেভার খুঁজে পেল।
Peanut butter Feastables. এক মিনিট দেখি, এটা কিছু লেখা আছে পেছনে। যদি তুমি এটা পড়ো তাহলে তিন দিনের খাবার ব্রিজের ওপরে রাখা আছে, যে ওখানে প্রথম যাবে সে ওটাকে পাবে। তোমাকে গুড লাক। ফেস্টিভ্যালস তোমাকে থাকতেই হবে। আমি যাচ্ছি, তিন দিনের খাবার আছে, যেতেই হবে আমায়। আমাকে খাবারগুলো নিতেই হবে। আমার মনে হয় মেয়েটা এটা আগে পেয়ে গেছে। শিট,
ফেডরা কিন্তু অ্যাকচুয়ালি টিজেকে হারিয়ে দিয়েছিল, কারণ চার দিন আগে ঠিক এটা ঘটেছিল।
তিন দিনের খাবার কি করা যায়? তোমরা এখানে এখনো আছো? আমি ভাবতেই পারিনি। জিততে আমার খুব ভালো লাগবে।
আমার মনে হয় ফেডরা ওগুলো পেয়ে গেছে বলে ও খুব খুশি। আমার এখন খুব খারাপ লাগছে, আমি অকারণে এতটা দৌড়লাম, আমি কিচ্ছু পেলাম না।
টিজে যদি সতর্ক না হয় তাহলে এটা কিন্তু খুব দ্রুত বাস্তবে পরিণত হতে পারে। এদের মধ্যে একজন তাদের টিমের জন্য হাফ মিলিয়ন ডলার জিতবে এবং আরেকজন এতদিন জঙ্গলের মধ্যে কাটিয়েও কিছু না নিয়েই বাড়ি ফিরে যাবে।
আমাকে খুব বুঝে শুনে খাওয়া দাওয়া করতে হবে, কারণ চ্যালেঞ্জ আমায় জিততেই হবে। কারণ আগামী দিনে কি হতে চলেছে আমার ঠিক জানা নেই। একটু আগেই আমি এতগুলো ডিম ফাটিয়েছি।
আমার পক্ষে এখানে একা থাকাটা সত্যি খুব কঠিন ব্যাপার। প্রত্যেকটা দিন এখানে আমার জন্য খুব কষ্টের, আর পারছি না।
এখন নটা উনষাট বাজে, আর কালকে আমার খাবার শেষ হয়ে যাবে। আমি প্রে করছি যেন আমি কালকে কিছু খাবার পেয়ে যাই, কারণ আমি হাল ছাড়তে চাই না।
ডে সিক্সটির চ্যালেঞ্জের সময় হয়ে গেছে। তোমরা একে অপরকে দেখেছিলে ডে ফর্টিতে আর ডে ফিফটিতে, এবং আবার দেখলে ডে সিক্সটিতে, শুধুমাত্র তোমরা দুজনেই।
তিন দিনের এক্সট্রা খাবার পেয়ে কেমন লাগলো?
আমি তোমাকে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম ক্যান্ডি বার্স কেমন আছে, কেমন লাগছে তোমার? আর তো দশ দিন বাকি আছে।
আমার কাছে মাত্র আর দশ দিন বাকি আছে।
ডে সিক্সটির চ্যালেঞ্জ অনেকটাই সহজ। তোমরা দুজনেই যা চাও সেটা লিখে ফেলো। তোমরা একে অপরকে দেখাবে কি লিখেছো, আর যদি তোমরা একে অপরের আইটেমকে অ্যাপ্রুভ করতে পারো তাহলে সেগুলো দুজনেরই হয়ে যাবে। কিন্তু দুজনের একজনও না বললে তোমরা দুজনেই কেউ কিচ্ছু পাবে না। তোমরা অনেক কিছু চাইতে পারো, আর খুব সম্ভাবনা আছে ও না বলবে, অথবা কিছু অল্প চাইতে পারো এবং হয়তো পেয়েও যেতে পারো। তোমার কি চাই সেটা লিখে ফেলেছো?
হ্যাঁ লিখেছি।
তুমি কি লিখেছো তোমার কি চাই? থ্রি টু ওয়ান, দেখাও। ফেডরা চেয়েছে একটা আর্ট কিট, আর টিজে চেয়েছে সাত দিনের জন্য একটা শেফ, দিনে দুবার খাবার, অনেক মশলাপাতি সমেত সুস্বাদু খাবার। তুমি কি আর্ট কিটটাকে অ্যাপ্রুভ করবে?
হ্যাঁ নিশ্চয়ই।
টিজে তোমার আর্ট কিটটাকে অ্যাপ্রুভ করেছে।
খুব খুবই সুন্দর।
তুমি কি অ্যাপ্রুভ করছো সাত দিনের জন্য ওর প্রাইভেট শেফ, মশলাপাতি সমেত দিনে দুবার খাবার?
আমার কাল খাবার শেষ হয়ে যাবে।
আমার খুব ভালো লাগতো আমি যদি হ্যাঁ বলতাম, কিন্তু আমি না বলছি।
কি?
সরি।
ও, তুমি কিন্তু খুব
ও,
একটু পরেই দেখা হচ্ছে তাহলে।
লোভী। এটা ডে সিক্সটি, তোমরা যত খুশি কথা বলতে পারো।
দশ দিনের জন্য গুড লাক।
ডে সেভেন্টিতে দেখা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, বাই।
হ্যাঁ দেখা হবে।
আমার এখানে শারীরিকভাবে কোনো সমস্যা নেই, তবে মানসিক সমস্যা আছে।
এখন সেই আইডিয়াটা কাজে লাগাতে হবে। আমার ওপর সবাই ভরসা করে আছে। আমার মনে হয় আমার ওই পাথরটাকে নিচে নামাতে হবে।
আমি এবার বাড়ি যেতে চাই, আর এখানে ভালো লাগছে না।
আমি মাত্র একটা রেডিও কল পেলাম যে কোনো একজন চ্যালেঞ্জটাকে লিভ করতে চায়। যে লিভ করবে সে গাড়িটাতে ওয়েট করছে। টিমটাকে নিয়ে এসো। এবার দুটো টিমের প্রত্যেকটা কন্টেস্ট্যান্ট খুঁজে দেখবে যে তাদের টিম জিতে নিয়েছে কিনা পাঁচ লাখ ডলার্স। আর সেটা কি ছেলেরা নাকি মেয়েরা? যারা হেরে গেছে তারা এবার সামনে আসতে চলেছে। ছেলেরা হেরে গেছে আর মেয়েরা জিতে গেছে। যদিও তোমাদেরকে আমরা খালি হাতে বাড়ি যেতে দেবো না, তাই তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকে দশ হাজার ডলার এতদূর কমপ্লিট করেছো বলে। ফেডরা এখনো পর্যন্ত মেয়েদের ক্যাম্পে একলা রয়েছে আর তার কোনো ধারণাই নেই সে জিতে গেছে।
হুম,
ফেডরা, তুমি কি এখানে?
তুমি এসে গেছো?
হ্যাঁ, চলো আমার সঙ্গে তাড়াতাড়ি। আমি এই ব্যাগটা পেলাম, আমি খুব এক্সাইটেড এটা তোমার কিনা।
হ্যাঁ হতে পারে।
ওটা আসলে মিথ্যে কথা ছিল আর তুমি জিতে গেছো।
আমি খুব মিস করেছি তোমাদেরকে, প্রত্যেকদিন ভাবতাম তোমাদের কথা।
আমি জানতাম তুমি পারবে।
হ্যাঁ।
তোমরা প্রত্যেকেই মাত্র জিতে নিলে এক লাখ ডলার। ছেলেরা হয়তো পরের বার।
লিঙ্কন।